ওকে, সালাম আলাইকুম চাচুরা, সবার কি অবস্থা, কেমন আছো তোমরা? হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা সবার তোমাদের বলো তো? অনেকদিন হলো তোমাদের সাথে দেখা হয় না। পড়ালেখা কেমন চলতেছে? পরীক্ষা পিছাইলো, পরীক্ষা একটু দূরে চলে গেছে মনে হচ্ছে তোমাদের। আমরা রিভিশন ক্লাস করছি, এলজিপির ক্লাস। সবার কি অবস্থা সবকিছু মিলায়া? Thank you, thank you so much. চার জানুয়ারি টেস্ট এক্সাম। ওকে, অনেকদিন পর এক্স্যাক্টলি। চলে মোটামুটি, খুবই ভালো। হ্যাপি বার্থডে চাচু, thank you, thank you so much. Okay, okay. Higher ম্যাথের অবস্থা খুব খারাপ শাহরিয়ার, কেন? আইডিয়া নাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, শীত পড়তেছে, ওয়েদারে চেঞ্জ, শরীরের প্রতি যত্ন নিতে হবে, এটা সবার জন্যই। নিজের যত্ন নিবা, ছোট ভাই বোনদের যত্ন নিবা যদি থাকে, বাবা মার যত্ন নিবা, বাসায় যদি দাদা দাদি নানা নানি থাকে তাদের যত্ন নিবা, ঠিক আছে? ওকে, মানুষজন তো কম কেন, সবাই কোথায়, সবাই কি করে, কোথায় গেল সবাই জানি না, এত মানুষ কম কেন? সবাইকে অনেক অনেক thanks, অনেক অনেক ধন্যবাদ। আমরা ক্লাস শুরু করে দিই, খাতা কলম রেডি করে ফেলি। ওকে, আমরা মোটামুটি আজকে এই গত ক্লাসগুলো পর্যন্ত মনে হয় এমন চ্যাপ্টারগুলো ছিল যেগুলো তোমাদের সিনিয়ররা শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো ছিল, যেগুলো তারা পড়ে নাই বাট তোমাদের পড়তে হচ্ছে, সেই চ্যাপ্টারগুলো আমরা মনে হয় শেষ করে ফেলেছি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের। এখন অ্যাকচুয়ালি আমরা আমাদের রেগুলার চ্যাপ্টার, যে চ্যাপ্টারগুলো আমরা বছরের শুরু থেকেই পড়ে আসতাম, সেই চ্যাপ্টারগুলো পড়ানো হবে। তো আজকে আমি ক্লাস নেব হচ্ছে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক চ্যাপ্টারটার উপরে, ঠিক আছে? গণিত প্রথমে পড়তে অনেক গ্যাপ আছে, এখন কি করব, মাত্র দুইটা অধ্যায় করছি। আমাদের সাথে ক্লাস করতে থাকো বাবা, ক্লাস করতে থাকো, ক্লাসে যা পড়ানো হয় সেগুলো বাসায় অনেক অনেক বার করে প্র্যাকটিস করো, ঠিক আছে? ওকে, অপারেশন হয়েছে আমার আজকে, দোয়া করবেন অবশ্যই, অনেক অনেক দোয়া, সবাই ওর জন্য দোয়া করবা। মোহাম্মদ কি যেন নাম ওনার, সো শান্ত, শান্ত বিশ্বাস, শান্ত বিশ্বাসের জন্য অনেক অনেক দোয়া, সবাই দোয়া করো। ও তোমাদেরই ফ্রেন্ড, ওর অপারেশন হয়েছে, জানি না কি হয়েছিল, ইউরেথ্রার অপারেশন মনে হয় হয়েছে। যাই হোক, আল্লাহ তোমাকে দ্রুত সুস্থ করে দিক, ঠিক আছে? ওকে, আমরা সবাই রেডি, রেডি হয়ে যাই। শুরু থেকে কি পড়াবেন সুমন? অ্যাকচুয়ালি আমাদের এলজিপি এর ক্লাসগুলো শুরু থেকে পড়ানো হয় না, বাট পড়তে গেলে যতটুকু বেসিক দরকার অ্যাকচুয়ালি আমি ততটুকু পড়াবো, ঠিক আছে বাবা? ওকে, ঠিক আছে। আমরা খাতা কলম নিয়ে রেডি সবাই? সবাই খাতা কলম নিয়ে রেডি হয়েছি?
ওকে জি, আমরা শুরু করে দিই ম্যাট্রিক্স নির্ণায়কের ক্লাস। খুব ইজি চ্যাপ্টার, ঠিক আছে? আগে তো এই চ্যাপ্টার পড়ি নাই, কি সব কথাবার্তা বলো, এই চ্যাপ্টার না পড়ে ইন্টার পড়লা কেমনে, দুই বছর কেমনি কাটাইলা? এটা তো ইন্টার একদম সবার শুরুতে পড়ায় বাবা, হ্যাঁ এটা ইন্টারের একদম সবার শুরুতে পড়ায় না, ঠিক আছে। আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। এটা তোমাদের চাচ্চু, চাচ্চুর যমজ ভাই বলতে পারো, দেখতে পাচ্ছ তোমরা। ম্যাট্রিক্স এবং নির্ণায়ক শুরু করব। সো ম্যাট্রিক্স নির্ণায়ক শুরু করার আগে ম্যাট্রিক্স নিয়ে কিছু কথা একটু বলে দিতে চাই। ফার্স্ট কথা একটু বলি, ম্যাট্রিক্স জিনিসটা কেমন? কোন একটা ম্যাট্রিক্স, সেটাকে বড় হাতের চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এটাকে থার্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট অথবা ডাবল মডুলার চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। আমরা যদি এ ম্যাট্রিক্সের কথা বলি, এগুলোকে প্রত্যেকটাকে বলা হয় এক একটা ভুক্তি বা এক একটা উপাদান। এই যে ম্যাট্রিক্সটা দেখতে পাচ্ছ, এখানে বড় এটা হচ্ছে ম্যাট্রিক্সের সাইন, বড় চিহ্ন দ্বারা প্রকাশ করে, বড় হাতের অক্ষর দ্বারা, ছোট হাতের অক্ষরগুলো দ্বারা বোঝায় ভুক্তি বা উপাদান। এগুলোকে প্রত্যেকটাকে বলা হয় এক একটা ভুক্তি বা এলিমেন্ট বা উপাদান, ভুক্তি বা উপাদান বলা হয়, ঠিক আছে? আর এই ম্যাট্রিক্সের তুমি যদি এই দিক বরাবর বলো তাহলে এগুলোকে বলা হয় এই ম্যাট্রিক্সের সারি। আর যদি তুমি এই ম্যাট্রিক্সকে এই দিক বরাবর বলো তাহলে এইটাকে বলা হয় কলাম, বা আমি বলি লুঙ্গি। সো এখানে সারি কয়টা হবে তাহলে দেখো, এক নাম্বার সারি, দুই নাম্বার সারি, তিন নাম্বার সারি, অর্থাৎ সারি হচ্ছে তিনটা। সো সারি সংখ্যাকে আগে লিখতে হয় বাই, এটা গুণ চিহ্ন না, এটাকে বলা হয় বাই। আর এখানে কলাম কয়টা? একটা, দুইটা, তিনটা। সো কলাম হচ্ছে তিন। সো প্রথমটাকে বলা হয় সারির সংখ্যা, পরেরটাকে বলা হয় কলামের সংখ্যা। আর এই যে গুণ চিহ্ন, এটাকে বলা হয় বাই, অর্থাৎ সারি বাই কলাম অথবা তিন বাই তিন বলতে পারো। এই যে জিনিসটা তুমি দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় ম্যাট্রিক্সের মাত্রা, এটাকে বলা হয় ম্যাট্রিক্সের মাত্রা, ঠিক আছে? এগুলো আমাদের বেসিক কথাবার্তা। ওকে, ম্যাট্রিক্স চিনলাম, উপাদান চিনলাম, সারি কলাম চিনলাম, ম্যাট্রিক্সের মাত্রাটা চিনলাম। এখন আমরা যেটা চিনবো, দুটো ম্যাট্রিক্স যোগ করার শর্ত কি? সো দুটো ম্যাট্রিক্সকে যদি যোগ করতে চাই তাহলে কি হইতে হবে? ম্যাট্রিক্সগুলোর ম্যাট্রিক্সগুলোর মাত্রা একই হইতে হবে। মাত্রা যদি একই হয় তখনই যোগ অথবা বিয়োগ সম্ভব। মাত্রা একই হলে যোগ বিয়োগ করা সম্ভব। আর গুণ করার কথা কি? গুণ করার কথা হলো প্রথম ম্যাট্রিক্সের কলাম, প্রথম ম্যাট্রিক্সের কলাম এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি, এই দুইটা যদি সমান হয়, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা যদি সমান হয়, তখনই শুধুমাত্র ওই দুইটা ম্যাট্রিক্সের গুণ সম্ভব, আদারওয়াইজ সম্ভব না। যোগ বিয়োগের জন্য মাত্রা একই হইতে হয়, আর গুণের জন্য প্রথমের কলাম সেকেন্ডটার সারি সংখ্যা সমান, যেটাকে আমরা বলি সিআর। সিআর প্রথম ম্যাট্রিক্সের কলাম সেকেন্ড ম্যাট্রিক্সের রো, দুইটা সমান হইতে হবে, তাহলে গুণ সম্ভব। আমি একটা ছোট্ট এক্সাম্পল দেই তোমাকে। আমি বললাম এ একটা ম্যাট্রিক্স যার মাত্রা হচ্ছে তিন বাই দুই, বি একটা ম্যাট্রিক্স যার মাত্রা হচ্ছে দুই বাই তিন। তাহলে আমাকে তারা বলল, এবং সি আরেকটা ম্যাট্রিক্স দিলাম, সেটা দিলাম ধরে নাও দুই বাই এক। আমাকে তারা বলল এ প্লাস বি ট্রান্সপোজ সম্ভব কিনা। দুই নম্বর বলল এ প্লাস বি ট্রান্সপোজ এর মাত্রা কত। তিন নাম্বার তারা আমাকে বলল A plus B transpose into C এর মাত্রা কত। একটা একটা করে অ্যান্সার দাও তো দেখি পারো কিনা। এ হচ্ছে তিন বাই দুই, বি হলো দুই বাই তিন, সি হলো দুই বাই এক। আমাকে বলা হয়েছে যে এ প্লাস বি ট্রান্সপোজ সম্ভব কিনা। তাহলে খেয়াল করে দেখো, এখানে যেহেতু আমাদেরকে তারা বি ম্যাট্রিক্সটা বলে দিয়েছে, বি হচ্ছে দুই বাই তিন, তাহলে বি ট্রান্সপোজটা কত হবে? আমরা জানি কোনো একটা ম্যাট্রিক্সের সারি কলামকে যদি তুমি এক্সচেঞ্জ করে দাও তাহলে সেটা ট্রান্সপোজ ম্যাট্রিক্স পাওয়া যায়। সো বি যদি দুই বাই তিন হয় তাহলে বি ট্রান্সপোজ হবে হচ্ছে তিন বাই দুই, তিন বাই দুই মানে এখানে সারি ছিল দুই, সেই দুইটা কলামে যাবে, কলাম ছিল তিন, সেটা সারিতে আসবে। এখন বলেছে এ প্লাস বি ট্রান্সপোজ সম্ভব কিনা। দেখো তো এ ম্যাট্রিক্সের মাত্রা কত? এ ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে তিন বাই দুই, বি ট্রান্সপোজের মাত্রা করো সেটাও তিন বাই দুই, তাহলে দুইটা ম্যাট্রিক্সের মাত্রা কিন্তু সেম হয়ে গেছে। যেহেতু সেম হয়েছে তাহলে যোগফল সম্ভব, এখানে বিয়োগ দিলেও হইতো, তাহলে এটা সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। বুঝতে পেরেছি? একের অ্যান্সার ক্লিয়ার? ওকে, দুই আসি। এ প্লাস বি ট্রান্সপোজের মাত্রা কত? মানে কি এ ম্যাট্রিক্সে ছিল কত? তিন বাই দুই মাত্রার ম্যাট্রিক্স, তার সাথে তুমি যোগ করতেছো বি ট্রান্সপোজকে, বি হচ্ছে তিন বাই দুই মাত্রা ম্যাট্রিক্স। তাহলে এই তিন বাই দুই এবং তিন বাই দুই যখন তুমি যোগ করবা তাহলে কত আসবে? তিন আর তিনে ছয় আর দুই আর দুয়ে চার, তাই হবে কিনা বলো তো? ছয় বাই চার হবে কিনা?
তিন বাই দুই এর সাথে যখন তুমি তিন বাই দুইটা যোগ করবা তখন সেটা কত হবে? ছয় বাই চার হবে না? তিনের সাথে তিন যোগ হবে, দুইয়ের সাথে দুই যোগ হবে নাকি? তানজিদ বলছেন না, আয়শা বলছেন না, সুমাইয়া বলছেন না, না না না। হ্যাঁ ঠিক আছে, তোমাদের অ্যান্সার এটা কখনোই হবে না, এটা পসিবল না। তিন বাই দুইয়ের সাথে তিন বাই দুই যোগ করলে তিন বাই দুই হয়। হ্যাঁ, তাহলে দুইটা ম্যাট্রিক্সের মাত্রা সেম হইলে যোগ বিয়োগ সম্ভব হবে এবং যোগফল ম্যাট্রিক্সের মাত্রা কত আসবে? যে কোনো একটা ম্যাট্রিক্সের মাত্রার সমান, অর্থাৎ তিন বাই দুই হবে। তিন বাই দুই আর তিন বাই দুই যোগ করলে তিন বাই দুই হবে, মনে থাকবে? ছয় বাই চার কিন্তু কখনো লেখা যাবে না। যোগফল বা বিয়োগফল করলে সেম মাত্রার ম্যাট্রিক্স হইতে হয় এবং যোগফল বা বিয়োগফল ম্যাট্রিক্সের মাত্রা হয় যে কোনো একটা ম্যাট্রিক্সের মাত্রার সমান। So A plus B transpose যে ম্যাট্রিক্স, সেই ম্যাট্রিক্সের মাত্রা হলো তিন বাই দুই। এটার অ্যান্সার শেষ। থার্ড হচ্ছে A plus B transpose into C, এটার মাত্রা কত? তো খেয়াল করে দেখো, এ হচ্ছে তিন বাই দুই, বি হচ্ছে তিন বাই দুই, বি ট্রান্সপোজ তিন বাই দুই, তাহলে এ প্লাস বি ট্রান্সপোজ হচ্ছে তিন বাই দুই। তার সাথে গুণ করবো আমরা সি কে, সিটা কত ছিল? দুই বাই এক। সো দুইটা ম্যাট্রিক্সের যদি গুণফল আমি বের করতে চাই তাহলে আমাদের জন্য কি হইতে হয়? প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান। দেখো সমান হয়ে গেছে, অর্থাৎ মেইন কথা যেটা, এই দুইটা জায়গা সমান হইতে হয়, মাঝখানের এই দুইটা জায়গা সমান হইতে হয়। যদি সমান হয় তাহলে গুণফল সম্ভব। গুণ করার পরে নতুন যে ম্যাট্রিক্সটা হবে সেই ম্যাট্রিক্সের মাত্রা কত হবে? এই কমন জিনিস যেটা ছিল এটা আউট হয়ে যাবে, অর্থাৎ সারি আসবে তিনটা, কলাম আসবে একটা। অর্থাৎ এই যে পুরা ম্যাট্রিক্সটা তুমি দেখতে পাচ্ছ A plus B transpose into C, সেই ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে তিন বাই এক। অর্থাৎ আমরা খুব ভালো করে মনে রাখবো যে গুণফল ম্যাট্রিক্স যেটা, এটা তো গুণফল ম্যাট্রিক্স, গুণফল ম্যাট্রিক্সের সারি আসে প্রথম ম্যাট্রিক্সের সারি থেকে এবং কলামটা আসে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম থেকে। গুণ করার জন্য প্রথমটার কলাম সেকেন্ডটার সারির সমান, মাঝখানের এটা সমান হইতে হবে। আর গুণফল ম্যাট্রিক্সের মাত্রা সারি আসবে প্রথম ম্যাট্রিক্সের সারি থেকে, কলাম আসবে সেকেন্ড ম্যাট্রিক্সের কলাম থেকে। এই কথাগুলো মোটামুটি আমাদের সবারই জানা। ওকে, এরপরে অ্যাকচুয়ালি আমরা যোগ আর গুণফলটা আমরা একটু যদি ছোট্ট করে বের করে দেখাই। এ যদি থাকে মনে করো দুই বাই, ধরে নাও এরকম একটা ম্যাট্রিক্স থাকলো দুই তিন পাঁচ এক, আবার বি একটা ম্যাট্রিক্স দিয়ে দিল মনে করো তোমাকে দুই আর এক, বললো এ বি কত? সো এ বি সম্ভব কিনা খেয়াল করে দেখো তো, এ ম্যাট্রিক্সের মাত্রা কত? এ ম্যাট্রিক্সের মাত্রা কত? এ ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে সারি কত এ ম্যাট্রিক্সের? দুইটা সারি একটা কলাম। আর বি ম্যাট্রিক্সের সারি কয়টা? সারি হচ্ছে দুইটা, কলাম হলো কি বলে আমি এটা কি লিখতেছি, এ ম্যাট্রিক্সের সারি কয়টা? দুইটা সারি দুইটা কলাম। বি ম্যাট্রিক্সের সারি হচ্ছে দুইটা, কলাম হলো একটা। তাহলে দেখা যাচ্ছে এ বি যেহেতু বলেছে তাহলে দুই আর দুই সমান, তাহলে গুণফল সম্ভব। গুণ করার ফলে নতুন ম্যাট্রিক্সটা কত আসবে? দুই বাই এক মাত্রা ম্যাট্রিক্স হচ্ছে দুইটা সারি একটা কলাম আসবে। খেয়াল করে দেখো গুণফলটা কিভাবে করে।
দুটো ম্যাট্রিক্সে যখন গুণ করে তখন গুণটা কিভাবে করে? এই যে এই দিক দিয়ে যায় নেমে, ভালো করে খেয়াল করবা গুণফলটা কিভাবে করে, ভালো করে খেয়াল করবা গুণফলটা কিভাবে করে। গুণফলটা করে যেহেতু এটা প্রথম আছে, এই দিক দিয়ে যায় এই দিকে নামবে, ঠিক আছে? গুণফলের নিয়মটা হচ্ছে এরকম কুঠারের মতো, এই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে নামবে, এটাই হচ্ছে গুণফলের নিয়ম, ঠিক আছে? তাহলে আমরা করি, চলো। সো গুণফলটা কিভাবে করে দেখো একটু, কি করতে হবে তাহলে, এই দুইয়ের সাথে এই, আরে এই যে দুইটা ছিল তার সাথে এই দুইটা গুণ হবে, তাহলে দুইয়ের সাথে দুই গুণ করলে হচ্ছে দুই গুণন দুই প্লাস এই তিনের সাথে এই এক গুণ, তিন একে তিন। এটা কোথায় বসবে? এটার সাথে এটা গুণ করবা, তাহলে এটার সাথে এটা প্লাস এটার সাথে এটা, এটা গুণ করে কোথায় বসবে? এটা প্রথম ম্যাট্রিক্সের সারি, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামে, তাহলে দুই নম্বর সারির এক নম্বর কলামে বসে গেল এটা। ওকে, তারপরে এখানে কিন্তু আর সারি নাই, ওকে, তো এইদিকে আর যাবে না। আবার কলামে আসো, দেখো এটা কত, এই এই এটা দিয়ে এইদিকে যাবে, তাহলে পাঁচের সাথে দুই গুণ হবে পাঁচ দুগুণ দশ, অর্থাৎ পাঁচ গুণন দুই প্লাস এক এক এক। এটা কোথায় বসবে? দুই নম্বর সারির এক নম্বর কলামে, এই যে বসে গেছে, এটাই কিন্তু আমাদের অ্যান্সারে চলে আসতেছে। তাহলে দুই দুগুণ চার আর তিনের সাত, আর দুই পাঁচ দুগুণ পাঁচ দুগুণ দশ, দশ আর একে এগারো, তো সেভেন বাই এগারো। দেখো এটা সারি কয়টা? দুইটা, কলাম একটা, সো দুই বাই একই হওয়ার কথা ছিল। সারিটা আসবে প্রথম ম্যাট্রিক্সের সারি থেকে, কলামটা আসবে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম থেকে। আমরা কি বুঝতে পেরেছি এটা? Seven eleven, seven eleven, okay. এখানে A B, A B R B A কিন্তু কখনোই এক না ম্যাট্রিক্সের ক্ষেত্রে, এই কথাটা মনে রাখো। এ বি ম্যাট্রিক্সের ক্ষেত্রে কিন্তু এগুলো উল্টাইতে পারবা না। এ বি এবং বি এ কখনোই এক না, যেটাকে শুরুতে রাখতে বলেছে সেটাকে শুরুতেই রাখতে হবে, যেটাকে পরে রাখতে বলেছে সেটাকে পরেই রাখতে হবে। মোটামুটি বেসিক গুলা কি ক্লিয়ার ম্যাট্রিক্সের? মোহাম্মদ বলেছে যে চাচ্চু কিছু বুঝি নাই, দেরিতে এসেছো এই জন্য কিছু বোঝো নাই। এ বি এবং বি এ কখনোই সমান নয়। ক্লিয়ার সবাই? ওকে, ক্লিয়ার। একদম বেসিক জিনিসপত্রগুলো এতক্ষণ আলোচনা করা হলো। আমি তারপরে যদি শুরু থেকে একটু বলি, এটা একটা ম্যাট্রিক্স, এগুলোকে বলা হয় সারি, এগুলোকে বলা হয় কলাম। প্রত্যেকটা ভুক্তি বা উপাদান, এটা সারি হচ্ছে তিনটা, কলাম হলো তিনটা, তিন বাই তিন। সারিকে আগে বাই, কলামকে পরে লিখে মাত্রা বোঝাই। দুইটা ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করার জন্য মাত্রাগুলো সেম হইতে হয়, গুণ করার জন্য প্রথমটার কলাম সেকেন্ডটার সারির সংখ্যা সমান হইতে হয়। দেখানো হয়েছে এখানে এ তিন বাই দুই, বি হচ্ছে দুই বাই তিন, বি ট্রান্সপোজ করতে গেলে দুই বাই তিন উল্টা হয়ে তিন বাই দুই হয়। এ প্লাস বি ট্রান্সপোজ সম্ভব কিনা? এ ছিল তিন বাই দুই, বি ট্রান্সপোজও তিন বাই দুই, তাহলে দুইটা মাত্রা সেম সম্ভব। এ প্লাস বি ট্রান্সপোজের মাত্রা কত? তাহলে এও ছিল তিন বাই দুই, বিও ছিল তিন বাই দুই, তাহলে দুইটা যোগ করলে হবে তিন বাই দুই হবে, ঠিক আছে? বিয়োগ করলেও তিন বাই দুই হইতো। আবার A plus B transpose into C কত? এ তিন বাই দুই, বি ট্রান্সপোজও তিন বাই দুই, তাহলে এই দুইটা যোগ করে আসবে তিন বাই দুই, তার সাথে সি হচ্ছে দুই বাই এক। তো গুণ করার জন্য প্রথমটার কলাম সেকেন্ডটার রো এর সংখ্যা সমান, মাঝখানে এটা সমান হয়ে গেল, তাহলে মাত্রা আসলো কত? মাত্রা এই গুণফলের সারি আসবে প্রথম ম্যাট্রিক্সের সারি থেকে, কলামটা আসবে সেকেন্ড ম্যাট্রিক্সের কলাম থেকে। আমরা এখানে এক্সাম্পল আকারে দেখাই দিলাম একটু, ওকে।
অ্যাডজয়েন্ট বাকি আছে, আমরা যখন ওগুলো পড়বো তখন অ্যাডজয়েন্ট অ্যাডজয়েন্ট শেখাবো, বাট ম্যাট্রিক্সের মেইন বেসিক আমরা বুঝে গেছি। এখন আমরা কিছু অঙ্ক করব। এখানে একটা অঙ্ক শুরুতেই দেখতে পাচ্ছি যে এফ এক্স একটা ফাংশন দিয়ে দেওয়া আছে আমাদেরকে। ফাংশনটা বলে দিয়েছে তারা এইরকম x square minus four x minus five, এটা দিয়ে দেওয়া আছে, এবং এ একটা ম্যাট্রিক্স দিয়ে দেওয়া আছে, এটা হচ্ছে এ একটা ম্যাট্রিক্স। ওকে, তোমাকে আমি আরেকটা জিনিস একটু বলে দিয়ে আসি, আমি ভুলে গেছি, সরি। হ্যাঁ, এটা একটু বলে দিই, নাইলে আসলে ঝামেলা হবে। এই যেটাকে উপরে নিচ্ছি, নিয়ে এখন পড়াই দিই। সেটা হলো ম্যাট্রিক্স এবং নির্ণায়কের পার্থক্য, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা তোমাদের জানা দরকার। ম্যাট্রিক্স এবং নির্ণায়ক, এটার পার্থক্যটা তোমাদের জানতে হবে। তো এখানে আমি ম্যাট্রিক্সের পার্থক্য, ম্যাট্রিক্স লিখতেছি, এখানে নির্ণায়কের ধর্মগুলো লিখতেছি। তো সবাই লিখে ফেলো এগুলো খাতায়, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট জিনিস। ম্যাট্রিক্স এবং নির্ণায়কের পার্থক্যগুলো খুবই ইম্পর্টেন্ট জিনিস, এগুলো অবশ্যই খাতায় লিখে রাখবা। ম্যাক্সিমাম জিনিসপত্রগুলোই তোমরা জানো, কিছু হয়তো বা জানো না, সেগুলো তুমি দেখে নিবা। নাম্বার ওয়ান, ম্যাট্রিক্সের চিহ্নর কথা যদি বলি আমরা, ম্যাট্রিক্সের চিহ্নটা কি কি? ফার্স্ট ব্র্যাকেট হতে পারে, অথবা থার্ড ব্র্যাকেট হতে পারে, অথবা ডাবল মডুলাসও হতে পারে। এটাও কিন্তু ম্যাট্রিক্সের একটা চিহ্ন। নির্ণায়কের চিহ্নটা কোনটা? নির্ণায়কের চিহ্নটা শুধুমাত্র হচ্ছে একটা মডুলাস, এর মাঝখানে উপাদানগুলো থাকে, এটা আমরা সবাই জানি। দুই নম্বর শর্ত যদি আমি আসি, ম্যাট্রিক্সের কোনো মান নাই, ম্যাট্রিক্সের কোনো মান বের করা যায় না, ওইটাকে নির্ণয়কে কনভার্ট করলে মান বের করা যায়, আর নির্ণায়কের মান আছে, নির্ণায়ক মানে তার মান বের করা যায়, ম্যাট্রিক্সের কিন্তু কোনো মান বের করা যায় না। তিন নাম্বার যদি আমি বলি, ম্যাট্রিক্সটা দেখতে কেমন? এটার সারি সংখ্যা সমান হতে পারে, নাও হতে পারে। সারি এবং কলাম সংখ্যা, এই দুইটার সংখ্যা সমান হতে পারে, যেটাকে আমরা বর্গ ম্যাট্রিক্স বলে থাকি। আবার কখনো কখনো এদের সারির সংখ্যা এবং কলামের সংখ্যা সমান নাও হতে পারে, যেটাকে আমরা আয়তাকার ম্যাট্রিক্স বলে থাকি। মানে এটা বর্গাকারও হতে পারে, আয়তকারও হতে পারে। কিন্তু নির্ণয় কিন্তু অলওয়েজ বর্গাকার, নির্ণয় অলওয়েজ বর্গাকার। যদি কখনো সারি সংখ্যা আর কলাম সংখ্যা সমান না হয় তাহলে সেটা নির্ণয় কি হবে না। নির্ণয়কের জন্য অলওয়েজ সারি সংখ্যা কলাম সংখ্যা সমান হইতে হবে। তিন নাম্বারটা গেল। চার নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে শুনবা। কোন একটা ম্যাট্রিক্স, মনে করো এখানে একটা ম্যাট্রিক্সের উপাদান দিলাম এ বি সি ডি, সেই ম্যাট্রিক্সকে কোন একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক দ্বারা তুমি গুণ করতেছো, কে ধ্রুবক দ্বারা গুণ করলা। কোন ম্যাট্রিক্সকে যদি কে ধ্রুবক দ্বারা গুণ করো তাহলে এই ধ্রুবকটা প্রত্যেকটা ভুক্তির সাথে গুণ হবে, এর সাথেও গুণ হবে, বি এর সাথেও গুণ হবে, সি এর সাথেও গুণ হবে, ডি এর সাথেও গুণ হবে।
কোনো একটা ম্যাট্রিক্সকে কোনো ধ্রুবক দ্বারা যদি গুণ করা হয় তাহলে এটা সবগুলো ভুক্তির সাথেই গুণ হবে। কিন্তু নির্ণায়কের ক্ষেত্রে যদি আমি আসি, ধরে নাও এটা একটা নির্ণায়ক, আমি এইটাকে কোনো একটা ধ্রুবক দ্বারা গুণ করলাম, তাহলে এই যে ধ্রুবকটা দিয়ে গুণ করেছি এটা যে কোনো একটা সারির সাথে অথবা যে কোনো একটা কলামের সাথে গুণ হবে। আমি যদি এটা প্রথম সারির সাথে গুণ করে দিই তাহলে কিন্তু দ্বিতীয় সারির সাথে গুণ হবে না। অথবা হতে পারে কি, আমি যে কনস্ট্যান্টটা গুণ করেছি সেটা দ্বিতীয় সারির সাথে গুণ হতে পারে, এটাও হতে পারে, তখন আবার প্রথম সারির সাথে গুণ হবে না। অথবা এটা প্রথম কলামের সাথেও গুণ হতে পারে, কে এ কে সি হতে পারে, তখন দ্বিতীয় কলাম যেমন ছিল তেমনই থাকবে। অথবা এটা দ্বিতীয় কলামের সাথে গুণ হতে পারে, তখন প্রথম কলামটা একই থাকবে। মানে আমি যেটা অ্যাকচুয়ালি বলতে চাচ্ছি যে কোনো একটা নির্ণায়কের ক্ষেত্রে কোনো কনস্ট্যান্ট দ্বারা যখন গুণ করব তখন সেটা যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলামের সাথে গুণ হবে, কিন্তু ম্যাট্রিক্সের সাথে সব ম্যাট্রিক্সের ক্ষেত্রে কোনো কনস্ট্যান্ট দ্বারা গুণ করলে সবগুলো ভুক্তির সাথে গুণ হয়। এই জিনিসটা কি ক্লিয়ার? চার নাম্বার চার নাম্বার ডিফারেন্সটা, ম্যাট্রিক্স এবং নির্ণায়কের চার নাম্বার ডিফারেন্সটা কি ক্লিয়ার? চার নাম্বার ডিফারেন্সটা কি ক্লিয়ার? আচ্ছা, বুঝতে পারছি। এখন আরেকটা গুরুত্বপূর্ণ কথা যদি বলি, আমি যদি উল্টা কথাটা বলতে চাই, যদি এই লাইন থেকে এই লাইনে আসতে চাই, তাহলে দেখো কোন একটা ম্যাট্রিক্স থেকে যদি কিছু আমরা কমন নেই তাহলে সবগুলো ভুক্তি থেকেই কমন যাবে। কোন একটা ম্যাট্রিক্স থেকে সবগুলো ভুক্তি থেকে কিছু একটা কমন নিলেই শুধুমাত্র কমন যাবে। কিন্তু নির্ণায়কের ক্ষেত্রে কি? নির্ণায়কের ক্ষেত্রে যে কোনো একটা সারি থেকে কমন নিলেও আমরা কমন নিতে পারি, যে কোনো সারি থেকে কমন নিলেও কমন নিতে পারি, বা যে কোনো কলাম থেকে কমন নিলেও আমরা কমন নিতে পারি। নির্ণায়কের ক্ষেত্রে যে কোনো সারি থেকে, একটা সারি থেকে কমন নিলেও কমন নেওয়া যায়, বা যে কোনো একটা কলাম থেকে কমন নিলেও কমন নেওয়া যায়, কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে সবগুলো ভুক্তি থেকে কমন গেলেই কমন নেওয়া যাবে। সো খুব ভালো করে এই কথাগুলো মনে রাখবা। ওকে, সো আমরা একটা অঙ্ক করব, যে অঙ্কের দিকে আসছিলাম। এটা একটা বহুপদী দেয়া আছে, এটা একটা ফাংশন, এ ম্যাট্রিক্সটা দেওয়া আছে, বলছে এফ অফ এ নির্ণয় করো। ঠিক আছে, চাচু গুণটা আরেকবার দেখান, এই যে গুণটা এখানেই দেখাবো, সো টেনশন নেওয়ার কিছু নাই। সো এফ অফ এ নির্ণয় করা লাগবে। সো আমরা সলভটা শুরু করি। আমাদের এফ অফ এক্স এটা দেওয়া আছে, তাহলে এফ অফ এ কত হবে বলো তো? আমরা কি করেছি, এক্স এর জায়গায় এ বসিয়েছি না বাম পাশে, তাহলে ডান পাশে আমরা এক্স এর জায়গায় এ বসিয়ে দিব। তার মানে এক্স এর জায়গায় এ বসাইলে হলো A square minus four A minus five, এটা হয়ে গেল। এখন এটার মানটাই আমাকে তারা বের করতে বলেছে। এই যে জিনিসটা তুমি দেখতে পাচ্ছ এখন, এই জিনিসটার মানটা আমাকে তারা বের করতে বলেছে।
সো আমার কি কি লাগবে? এ স্কোয়ারটা লাগবে, এ তো আমার দেওয়াই আছে, তাহলে এ স্কোয়ার বের করবো আর এ বের করবো। যদি এটা বের করতে পারি তাহলে আমার কাজ শেষ। অঙ্কটা মনে হচ্ছে আমার কাছে এক জায়গায় ভুল আছে, ভুলটা হচ্ছে এখানে শুধু ফাইভ হবে না, ফাইভের সাথে একটা আই গুণ করে নাও, হ্যাঁ ফাইভ I, I একটা অভেদক ম্যাট্রিক্স, এই আইটা নিতে হবে এখানে, হ্যাঁ কারণ এই এ স্কোয়ার আর ফোর এ এগুলো হচ্ছে এক একটা ম্যাট্রিক্স আর পাঁচ হচ্ছে কনস্ট্যান্ট। সো ম্যাট্রিক্সের সাথে কোনো একটা ধ্রুবক কখনোই গুণ করতে দিতে পারবে না। এই ফাইভ I হবে এখানে একটা, হ্যাঁ বাবা এটা একটু কারেকশন করে নাও তোমরা, ফাইভ I, এখানেও আই ছিল, হ্যাঁ মিস্টেক হয়ে গেছে। সো এ স্কোয়ারটা এখন আমার দরকার, এটা হচ্ছে আমার টার্গেট। সো এ যেহেতু দেওয়া আছে, এ স্কোয়ারটা কিভাবে বের করবো দেখো, তাহলে আগে এ স্কোয়ার বের করে নিই। এ স্কোয়ার মানে কত? এ ইন্টু এ, দুইটা এ গুণ করলেই তো এ স্কোয়ার হয়, তার মানে এটার সাথে এটার এ, এটা আরেকটা গুণ করে দিব আমরা। তাহলে এখন লিখে ফেলি, কত ছিল? One two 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 one two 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 one, এটা একটা ম্যাট্রিক্স ছিল, তার সাথে গুণ হবে হচ্ছে আরেকটা এ, মানে এরকমই আরেকটা one two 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 one two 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 one, এই দুটো জাস্ট গুণ করে দিব। চলো আমরা এখন গুণ করে ফেলি। গুণ করাটাকে একটু ভালো করে খেয়াল করবা। গুণ করার নিয়মটা কি ছিল আমাদের? কি হবে, এই যে এদিক দিয়ে গিয়ে এইদিকে নামবে, তাই তো? এভাবেই গুণ করে। গুণ সম্ভব কিনা এটাকে দেখে নিতে পারো। গুণ সম্ভব, কারণ এটাও তিন বাই তিন, এটাও তিন বাই তিন, এটার কলাম তিন, এটার কলামও তিন, সো কলাম সারি সমান, সো গুণ সম্ভব। সো আমরা এখন গুণ করব। ওকে, তাহলে গুণে চলে যাই আমরা। সো খেয়াল করে দেখো, এই যে প্রথমে কি করবে, এই দিক দিয়ে যায় এই দিকে নামবা। ওকে, তাহলে এই ওয়ানের সাথে গুণ হবে হচ্ছে এই ওয়ানের,